নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। বলে গিয়েছিলেন দেশের মধ্যে বিজেপির সেরা ফল এই বাংলাতেই হবে। বাংলার বিভিন্ন প্রান্তে 23টি জনসভা তিনি করেছিলেন, কলকাতায় রোড শো করে গিয়েছিলেন, তারপরেও ঝড় উঠল না। যে ঝড় নরেন্দ্র দামোদর দাস মোদী দেখেছিলেন এ রাজ্যে, উল্টে বাংলা সবুজে সবুজ। বিজেপির যেটুকু ছিল, যে 18টা আসন ছিল, তাতেও ধস নামল। নিশীথ প্রামাণিক, সুভাষ সরকারের মতো দুই প্রতিমন্ত্রী, হ্যাঁ এই দুই প্রতিমন্ত্রীকে হারতে হলো। দিলীপ ঘোষের মতো ডাকাবুকো নেতা, একজন দিলীপ ঘোষের মতন পলিটিশিয়ানকেও হারতে হলো, তিনিও জয়ের মুখ দেখতে পারলেন না। তৃণমূল 22 থেকে বেড়ে 29 হলো। লক্ষ্মীর ভাণ্ডারই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট লক্ষ্মী, এমনটাই অনেকে মনে করছে। তাহলে কি লক্ষ্মীর ভাণ্ডারেই ভোটে লক্ষ্মী লাভ হলো? আসুন বিস্তারিতভাবে দেখি একটু।
সম্পূর্ণ বাংলাতে সন্দেশ খালির ঝড় উঠবে।
সন্দেশখালী ঝড় কোথায়? রাজ্য দেখল সবুজ ঝড়।
আমি বাংলার সকল মামাটি মানুষকে আমার অন্তরের অভিনন্দন, শুভনন্দন এবং সবচেয়ে বড় কৃতিত্ব আজকে ভারতবর্ষের জনগণের, যে নরেন্দ্র মোদীকে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে গুরুত্ব দেননি, বরঞ্চ বাংলার মানুষকে আমি অভিনন্দন জানাবো। 2/3 মেজরিটির ওপর বেশি আমরা যদি প্রত্যেকটা অ্যাসেম্বলি কাউন্ট করি, ভোট কাউন্ট করি, আমাদের ভোটের সংখ্যা অনেক বেড়েছে। ইভেন যেখানে আমরা হেরেছিও কম, 5,000, 7,000, 10,000 জোর করে হারানো হয়েছে।
শুধু কালীঘাট নয়, বেলা বাড়তে দিকে দিকে উৎসবের মেজাজে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা।
বিজেপির সঙ্গে সমঝোতা করে যারা এক্সিট পোলটা করিয়েছিলেন তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য করেছিলেন।
Narendra Modi আশা করেছিলেন বাংলাই পথ দেখাবে, এ রাজ্যে সেরা ফল হবে।
इस बार पूरे हिंदुस्तान में the best performing state कोई होगा तो पश्चिम बंगाल होने वाला है। भारतीय जनता पार्टी को सर्वाधिक सफलता पश्चिम बंगाल में मिल रही है।
42-এ 35 নয়, 25ও নয়, 19-এর 18টা আসনও ধরে রাখতে পারল না বিজেপি। যে সন্দেশখালি নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হয়, তৃণমূলকে কোণঠাসা করতে জাতীয় স্তরে বিজেপি হাতিয়ার করে রেখা পাত্রদের মতন প্রতিবাদীদের, জনগর্জনে সেই অস্ত্র ভোতা। বসিরহাটে ধরাশায়ী বিজেপি। সন্দেশখালী বিধানসভাতেও লিড পেলেন না রেখা পাত্র।
সময়ের অপেক্ষা। বাংলার মাটি, বিশেষ করে আমাদের এখানে বসিরহাট লোকসভা কেন্দ্র, আমাদের টিএমসির শক্ত ঘাঁটি হাজি সাহেব মানে যা এখন অবধি হয়েছে অন্ততপক্ষে 3 লক্ষ মানে ভোটে আমরা জিতবো।
দিলীপ ঘোষকে বর্ধমান দুর্গাপুরে এনে ওস্তাদের চাল দিতে গেছিল বিজেপি, কিন্তু আজাদের কীর্তিতে ম্লান হলেন দিলীপ ঘোষ। আমের সঙ্গে ছালাও গেল বিজেপির। দিলীপের ছেড়ে আসা মেদিনীপুরও সবুজ আবির আঁকল, পারলেন না অগ্নিমিত্রা। দেবশ্রী চৌধুরীকে এখাস দক্ষিণ কলকাতায় প্রার্থী করার মধ্যে বিজেপি যে পরিকল্পনাই থাকুক না কেন শেষ পর্যন্ত তা খাটেনি। হুগলি দিদি নাম্বার ওয়ানেই আস্থা রাখল।
একদমই না, প্রথম থেকে আজ অব্দি এটাই বলে এসেছি যে আমি আশাবাদী এবং ঠাকুর যেটা ভালো চাইবেন সেটাই হবে।
বিজেপির বাহুবলী প্রার্থী অর্জুন সিং ব্যারাকপুর ধরে রাখতে পারলেন না।
ইলেকশনের দিন একটাও কালীপটকা ফোটেনি। অর্জুন সিং যদি মনে করে নতুন করে কোনো গুন্ডামি করবে, সেটা কি করে শায়েস্তা করতে হয় সে ওষুধ আমার কাছে আছে।
একের পর এক পদ্মবনে যেভাবে ঘাসফুল ফুটল তাতে কি শুভেন্দুর অস্বস্তি বাড়ল? তিনিই তো এ রাজ্যে বিজেপির মুখ হতে চেয়েছিলেন। সূত্রের খবর, বাংলার 42টা আসনের মধ্যে 28 জন প্রার্থী ছিলেন শুভেন্দুর পছন্দের। কাঁথি তমলুক যত সহজে বের করে নেবে বলে ভেবেছিলেন তা আদতে হয়নি। এই সবুজ ঝড়ের মধ্যে উত্তরবঙ্গ বিজেপির মুখ রক্ষা হলেও সেখানেও কোচবিহার কেন্দ্র কাঁটা হয়ে রইল। সুভাষ সরকার, এস আলুয়ালিয়াও সবুজ ঝড়ে বেসামাল।
এখন এটা স্যাবোটেজ হলে তো মানে খুব বিরাট মানে যান্ত্রিক কলা জানতে হবে, সেই রকম কিছু করেছে কিনা বলা মুশকিল।
সন্দেশখালীর ঝড় যে ওঠেনি বিজেপির ভোট শেয়ারই তা স্পষ্ট। 40.6 থেকে বিজেপির ভোটের হার এবার কমে হয়েছে 38%। উল্টে তৃণমূলের ভোট শেয়ার 3% বেড়েছে, 43 থেকে বেড়ে হয়েছে 46%। সংখ্যালঘু ভোট যে ভাগ হয়নি পরিসংখ্যানই স্পষ্ট। শেষ পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারে কি সবুজ ঝড়ের জন্ম দিল?
तो ममता जी को तो कहने का इसमें लक्ष्मी भंडार पे तो कोई चैलेंज कर ही नहीं सकता, उन्होंने साबित करके दिखा दिया है।
যতই বিরোধীরা সমালোচনা করুক, অপবাদ দিক, কিন্তু মানুষ তো জানে তাদের কাজটা হাতের কাছে কাদের দ্বারা পায়। কিন্তু এত আসন পাবো ইসবার আর 400 পার হতে হচ্ছে না।
Bureau report, TV9 Bangla.
Lok Sabha নির্বাচন 2024 আজ ফল ঘোষণা হলো, আর এই ফলে যা আসলো তাতে এক কথায় বলাই যায়, বিশেষ করে এ বাংলায় যে 42টি আসনে যা দেখতে পাওয়া গেল তাতে এখনো পর্যন্ত এটা বলতেই পারি আমরা যে বাংলায় সবুজ সুনামি, যার ধাক্কায় পদ্মবন একেবারে তছনছ হয়ে গিয়েছে। কিন্তু একটা বিষয় আমরা আপনারা প্রত্যেকেই নিশ্চয়ই আমরা ভাবছি যে ইস্যু তো কম ছিল না, মানে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সাম্প্রতিকতম যা যা ঘটনা, দুর্নীতির অভিযোগের পাহাড় ছিল, একথা বলার অপেক্ষা রাখে না, নিয়োগ কেলেঙ্কারি তার অন্যতম, দিকে দিকে এজেন্সির অ্যাকশন ছিল, জোড়াফুলের হেভিওয়েট নেতাদের জেল যাত্রা, কত কি না দেখেছে এ বাংলার রাজনীতি, কত কাদা ছোড়াছুড়ি চলেছে বলুন, কত অভিযোগ পাল্টা অভিযোগ। দিনের শেষে পরীক্ষায় স্টার মার্কস কিন্তু পড়ল তৃণমূল কংগ্রেসের খাতাতেই, ফেল করা তো দূরস্থ, এ একেবারে চোখ ধাঁধানো রেজাল্ট বলা যায়। আসুন দেখি এ বাংলার 42-এ কি হলো।
আগে বলেছিল ইসবার 400 পার, তারপরে আমরা বলছি ইসবার পগার পার।
বাংলায় নিশ্চিতভাবে আর পার করেই ছাড়ল তৃণমূল। লোকসভা ভোটে মহা ধামাকা, অথচ 24-এর মহাযুদ্ধে চ্যালেঞ্জ তো কম ছিল না। চাকরি চুরি, নেতাদের জেল যাত্রা, এজেন্সির অ্যাকশন, ভুরি ভুরি কেলেঙ্কারি।
মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করে যে চুরি করা তার দলের লোকেদের অধিকার, সংবিধান স্বীকৃত অধিকার।
চাকরি বিক্রি হয়ে গেল, অযোগ্য লোকেরা চাকরি পেয়ে গিয়ে শিক্ষা ব্যবস্থাটা ডামাডোল হয়ে গেল। যত চাকরির পরীক্ষা হচ্ছে, নিয়োগ হয়েছে, সব জায়গায় দুর্নীতি হয়েছে।
চোর চোট্টা জালিয়াত ছাড়া বাংলায় তৃণমূল আর কি দিল আমাদেরকে?
বহু এই যে নেতা মন্ত্রী দেখছেন, সব তো জেলে থাকার কথা, জেলে থাকার কথা।
নিয়োগ দুর্নীতির সঙ্গে বিভিন্ন দপ্তর যুক্ত হয়েছে, তার মানে মুখ্যমন্ত্রী সরাসরি যুক্ত।
একের পর এক আক্রমণের তীর বিরোধীদের দিক থেকে, বিদ্ধ ঘাসফুল। তবে পরীক্ষা দেখা গেল গেরুয়া শিবিরেই রক্তক্ষরণ। বাংলায় নিয়োগ দুর্নীতি ইস্যুতে ঝড় থামার নাম নেই। বিরোধীদের প্রধান অস্ত্র সেটাই। তাবড় পদ্ম নেতারা বাংলায় এসে এই অস্ত্রের শান দিয়ে গেছেন। আক্রমণের ধার বেড়েছে প্রতি মুহূর্তে। তার উপর তৃণমূলের হেভিওয়েট নেতা মন্ত্রীদের গ্রেফতারি, লাইন লেগে গিয়েছিল একটা সময়। নিয়োগ দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায় থেকে রেশনে জ্যোতিপ্রিয় মল্লিক, আরও কত নাম। রাজ্য দেখেছে দুর্নীতির তলপেতে ইডি সিবিআই হানা দিকে দিকে। তলবের লম্বা লিস্ট, দিনের পর দিন তোলপাড় বঙ্গ রাজনীতি। জবাব দিতে ব্যস্ত থাকতে হয়েছে তৃণমূলকে।
আপনি আমার সাথে রাজনৈতিকভাবে লড়তে পারছেন না বলে আপনি ইডি সিবিআই লাগাচ্ছেন। কখনো আপনি কয়লা, কখনো আপনি গরু, কখনো আপনি সারদা, কখনো আপনি নারদা, কখনো আপনি এসএসসি। অনেক চেষ্টা করছেন কিন্তু পারছেন না।
বিক্ষোভ আন্দোলন থেকে উত্তেজনা, কমতি নেই কোনো কিচ্ছুর। বাংলা সাক্ষী তাপ উত্তাপের সেই কবে থেকে, কিন্তু ভোট বাক্সে এসে অবশেষে ঠান্ডা বিরোধীদের গর্জন।
চুনোপুটি থেকে রাঘব বোয়াল এই ধরার নামে সমস্ত বিরোধী শক্তিকে জেলে পুরে দেওয়ার যে চক্রান্ত, তার বিরুদ্ধে মানুষ।
দুর্নীতি ম্যাটার করেছে, বিজেপির দুর্নীতি, এই গ্যাসের দাম, সর্ষের তেল, কেরোসিন তেলের দাম বাড়ানো, এগুলোকে মানুষ দুর্নীতি মনে করেন। মোবাইলের রিচার্জের খরচ বাড়ানো, আপনাদের টিভি দেখার খরচ বাড়ানো, এগুলোকে মানুষ দুর্নীতি মনে করেন। তো সেই দুর্নীতির বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছেন।
লোকসভায় জয়ের ঝড় তোলার দিনেও এজেন্সি ইস্যুতে আক্রমণ শানাতে ভোলেনি তৃণমূল।
এজেন্সি ব্যবহার করেছে ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে শুভেন্দু অধিকারী সিবিআই, ইডি, এনআইএ এবং ইনকাম ট্যাক্স, এই চারটে সংস্থাকে যেভাবে ব্যবহার করে গোটা বাংলাকে কালিমালিপ্ত করেছে, তার যোগ্য জবাব কিন্তু বাংলার মানুষ আজকে বিজেপিকে দিয়েছে।
বিরোধীদের হাতে থাকা ইস্যুর পাহাড় দিনের শেষে জলে, আর তৃণমূল জয়ের চওড়া হাসি নিয়ে মুখে তাদের একটাই কথা, একেই বলে উচিত শিক্ষা।
2/3 মেজরিটি নেই, ইচ্ছা মতো আইন পাস আর পার্লামেন্টে হবে না, ইচ্ছা মতো অ্যাট্রসিটিস হবে না। हम जनता को कहेंगे they are the man of the match.
Bureau report, TV9 Bangla.
সবুজ ঝড়ে একেবারে উড়ে গেল সন্দেশখালীর ক্ষোভ, বিক্ষোভ, যা যা পুঞ্জীভূত হয়েছিল। ইভিএমে ছাপ ফেলল না, জমি দখল থেকে শুরু করে মহিলাদের ওপর অত্যাচারের একটার পর একটা অভিযোগ। বসিরহাট কেন্দ্রে সন্দেশ খেল কিন্তু তৃণমূল কংগ্রেসে। ভোটে জয়ী জোড়া ফুলের প্রার্থী হাজী নুরুল ইসলাম। বাংলার ভোট যুদ্ধে সন্দেশখালীকে হাতিয়ার করেছিল বিজেপি, প্রচার তুলে নিয়ে গিয়েছিল একেবারে জাতীয় স্তরে, কিন্তু কোনো কিছুই বিজেপির পালে হাওয়া টানতে পারল না, একেবারেই পারল না। হাজী নুরুলের কাছে শোচনীয় পরাজয় হলো বিজেপির প্রার্থী রেখা পাত্র। হ্যাঁ, সন্দেশখালীর সেই অভিযোগকারিণী, সেই বিদ্রোহী মুখ রেখা পাত্র, তিনি হেরে গেলেন। বসিরহাট লোকসভা দখলে থাকলো তৃণমূল কংগ্রেসের।
বসিরহাটে রেখাপাত করতে পারল না বিজেপি। ঘাসফুল ঝড়ে চওড়া হাসি হাজি নুরুল ইসলামের। বসিরহাটে প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, হাজি নুরুল জিতলে তিনি সন্দেশখালিতে যাবেন।
ইলেকশনের সময় সবাই আশা করে তার জায়গাটা যেন আমি যাই। আমি নিশ্চয়ই সব জায়গায় যাব, যেমন কিছুদিন আগে আমি হিঙ্গলগঞ্জ ঘুরেও এসেছি। আমি নিশ্চয়ই সব জায়গায় যাব, আমি আপনাদের ওখানেও যাব, সন্দেশখালিও যাব।
মঙ্গলবার ভোটবাক্স খুলতেই বোঝা গেল মর্যাদার লড়াইয়ে শেষ হাসি হাসছে তৃণমূলই। সন্দেশখালী সহ বসিরহাটের মানুষ তৃণমূলের ওপরই আস্থা রাখছেন। বিপুল ভোটে জয়লাভ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বসিরহাট আসন উপহার দিলেন হাজি নুরুল ইসলাম। 2024-এর লোকসভা ভোটে প্রথম থেকেই সবার নজর ছিল বসিরহাটে, কারণ ভোটের মুখে এই লোকসভা কেন্দ্রের সন্দেশখালীকে ঘিরে রাজ্য রাজনীতি শুধু নয়, জাতীয় রাজনীতি তোলপাড় হয়েছিল। সন্দেশখালীর বিক্ষোভকে হাতিয়ার করে তৃণমূলের বিরুদ্ধে লাগাতার সুর চড়িয়েছে বিজেপি। সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্রকে প্রার্থী করে পদ্মশিবির। স্বয়ং প্রধানমন্ত্রী Narendra Modi বাংলায় এসে রেখা পাত্রকে শক্তিস্বরূপা বলেছিলেন। পাল্টা তৃণমূল ষড়যন্ত্রের অভিযোগ তুলেছিল বিজেপির বিরুদ্ধে। ভোট যত এগিয়ে এসেছে ততই একের পর এক viral video, viral audio boomerang হয়েছে রাজ্যের প্রধান বিরোধী দলের কাছে।
তবে তারপরেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার লড়ে গিয়েছিলেন সন্দেশখালী শুনিয়ে। সন্দেশখালী বিজেপিকে ডিভিডেন্ড দেবে বলেই আশা করেছিলেন গেরুয়া শিবিরের নেতারা। এমনকি সন্দেশখালী রাজ্যে পালাবদলের সূচনা করবে বলেও দাবি করেছিল বিজেপি। কিন্তু মঙ্গলবার ভোটের ফলাফলই স্পষ্ট, তৃণমূলেই আস্থা সন্দেশখালী সহ বসিরহাট লোকসভার মানুষের। শুধু বিজেপির রেখাপাত্রই নন, সবুজ টর্নেডোতে কার্যত হারিয়ে গেছেন বাম প্রার্থী নিরাপদ সর্দার ও আইএসএফ প্রার্থী আখতার রহমান বিশ্বাস।
আমি খুশি একটা কারণে, একটা বাংলার মানুষের রায়ে। দ্বিতীয়ত হচ্ছে যে সন্দেশখালি নিয়ে এত অপপ্রচার কুৎসা আমার মা বোনদের অসম্মান করেছে, সেই সন্দেশখালিতেও আমরা জিতেছি।
শেখ শাহজাহান জেলে, তার বাহিনী ছন্নছাড়া। তা সত্ত্বেও সন্দেশখালীর বাসিন্দাদের সাহস জোগাতে অভূতপূর্ব নিরাপত্তার আয়োজন করা হয়েছিল। এলাকায় নামানো হয়েছিল এনএসজি থেকে রোবট চালিত যান, ক্যাম্প করে বসেছিল সিবিআই। তারপরেও ভোটের দিন উত্তপ্ত হয়েছে সন্দেশখালী, ভোটের পরেও উত্তপ্ত হয়েছে সন্দেশখালী। ফলে বসিরহাটের বার্তা কি হয় তা নিয়ে আগ্রহ ছিল রাজনৈতিক মহলের। ভোটের ফল দেখার পরে প্রাথমিকভাবে বিশ্লেষণ, বসিরহাটের সংখ্যালঘু ভোটের পুরোটাই গিয়েছে তৃণমূলের ঝুলিতে। পাশাপাশি হিন্দু ভোট ব্যাংকেও থাবা বসাতে সমর্থ হয়েছে রাজ্যের শাসক দল। বসিরহাট থেকে অরিত্র ঘোষের রিপোর্ট, TV9 Bangla.
Vote মানেই হার জিতের খেলা, তাতেও বাংলায় চমকের ছড়াছড়ি। 24-এর লোকসভার যুদ্ধে বদলে দিয়েছে অনেক হিসেব, অনেক নিকেশ, সব বদলে গিয়েছে। বহু অভিজ্ঞ রাজনীতিক আজ পরাজিতের দলে, আর নজর কেড়েছে অনেকের জয়। সেই সমস্ত কিছুই দেখুন, এক ঝলকে দেখাই।
বঙ্গে ঘাসফুল ঝড় উল্টে পাল্টে দিয়েছে অনেক সমীকরণ, বদলে দিয়েছে জয় পরাজয়ের অঙ্ক। তাই তো পাঁচবার জয়ী অধীর চৌধুরীর গায়েও এবার লাগলো হারের স্ট্যাম্প। বহরমপুরের রবিনহুড নিজের গড়েই জিততে পারলেন না। 25 বছরের কংগ্রেস তথা অধীর সাম্রাজ্যের ইতি।
আমি হেরেছি মানে হেরেছি, আমি কোনো অজুহাত, কোনো বাহানা দিতে চাই না। তবে একটা ঘটনার কথা নিশ্চয়ই বলবো, উদার ধর্মনিরপেক্ষ শক্তির জন্য পশ্চিমবঙ্গ ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে।
অধীরকে ক্লিন বোল্ড করে তাক লাগালেন প্রথমবার রাজনীতির লড়াইয়ে নামা ঘাসফুল শিবিরের ইউসুফ পাঠান।
जिन्होंने वोट किए नहीं किए, ये जीत उन सब की है। मैं पहले से बोल रहा हूँ कि यहाँ पे लोगों ने मुझे बहुत प्यार दिया है और बहुत सम्मान दिया है और मैं यहाँ का हूँ, यहाँ का बेटा, भाई, दोस्त बन के यहाँ पे रहूँगा।
তবে বাংলায় যিনি বিপক্ষকে কার্যত উড়িয়ে দিয়ে রেকর্ড ভোটে এবার বাজিমাত করেছেন তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়। 4 লাখে জয়ের লক্ষ্য নিয়ে নেমে জিতলেন আরো অনেক অনেক বেশি ভোটে। জিতেছেন দেবও। হিরণের সঙ্গে লড়াইয়ে নেমে জয়ের হ্যাট্রিকের রেকর্ড পুড়লেন নিজের ঝুলিতে।
সত্যি কথা বলতে গেলে দেবের এখানে কন্ট্রিবিউশন সত্যি খুব কম। এই জিতটা আমার পুরোপুরি মনে হয় আমার দলের কর্মীরা, নেতারা এবং যারা ঘাটাল লোকসভা কেন্দ্রে যারা আমাকে ভোট দিয়েছেন তাদের, পুরোটাই তাদের।
টলি দুনিয়ারই আরেক তারকা রচনা বন্দ্যোপাধ্যায়ও জয়ের হাসি হাসলেন হুগলিতে।
রাজ্যের দিদি নাম্বার ওয়ান কি মমতা বন্দ্যোপাধ্যায়, আর হুগলির দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়?
তাই বলুন, মানুষের উন্নয়নের জন্য কাজ করব এবং সেটা তো আজকে সবে ডিক্লেয়ার হলো, জয়ী হলাম আমরা, এরপরে ধীরে ধীরে সব হবে। আপনারা সবাই থাকবেন, দেখতে পাবেন।
একদিকে জয়ের রচনা লেখা হলো হুগলিতে, অন্যদিকে লকেট হারালেন তার জমি। হুগলির রায় তার বিপক্ষেই গেল। হারের তালিকায় বড় সড় আরেক নাম দিলীপ ঘোষের। বর্ধমান দুর্গাপুরে পদ্ম ফোটাতে পারলেন না দাপুটে এই বিজেপি নেতা। জেতা কেন্দ্র মেদিনীপুর থেকে তাকে সরিয়ে এবার বর্ধমান দুর্গাপুরে দাঁড় করানো হয়েছিল, সেখানে বড় ধাক্কা। আর যিনি এই ধাক্কার কাণ্ডারি সেই কীর্তি আজাদ জয়ের পর স্বভাবতই উৎফুল্ল।
प्रयास किया दिलीप घोष साहब ने कि हम उनके साथ ऊटपटांग बात में अभद्र भाषा का इस्तेमाल करें, लेकिन हमारे संस्कार में अभद्र भाषा बोलना नहीं है। आपने बोला खेला होवे तो खेला हो चुका है।
দিলীপ ঘোষের গতবারের জেতা কেন্দ্র মেদিনীপুর, সেখানে কিন্তু ধাক্কা খেলেন অগ্নিমিত্রা পালও। গেরুয়া ঝড় তুলতে তিনিও ব্যর্থ। তাকে হারিয়ে এই কেন্দ্রে শেষ হাসি হাসলেন জুন মালিয়া। এতদিনের বিধায়ক এবার সংসদের পথে। সংসদের দিকে পা বাড়িয়েছেন অভিজিৎ গাঙ্গুলিও। প্রাক্তন বিচারপতি আদালত ছেড়ে ভোটের ময়দানে নেমেছিলেন। তমলুকে গেরুয়া শিবিরের হয়ে যুদ্ধ জয় করেছেন তিনি। অন্যদিকে আবার কৃষ্ণনগরে জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র। তার কাছে এই লড়াই ছিল জবাব দেওয়া। টাকার বিনিময়ে প্রশ্নকাণ্ডে সংসদ থেকে বহিষ্কার করা হয়েছিল মহুয়াকে। ফিরলেন ওই কেন্দ্র থেকেই মানুষের রায়কে হাতিয়ার করে। নজর কেড়েছে দুই কেন্দ্রীয় মন্ত্রীর হারও, জনগণের রায় বিপক্ষে। বাঁকুড়ায় পরাস্ত সুভাষ সরকার।
আমরা বসবো, দলীয়ভাবে পর্যালোচনা করা হবে, তখন আমরা বুঝতে পারবো।
কোথায় সাবোটাজ হয়েছে কেমন মনে করছে?
বলা মুশকিল।
উত্তরেও লেগেছে হারের দাগ। কোচবিহার কেন্দ্রটি দখলে রাখতে পারল না গেরুয়া শিবির। হেরেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nishith Pramanik. Bureau report, TV9 Bangla.
আর এই 24-এর ভোটে বহিরাগতদের ছক্কা, কথা বলাই যায়। হাড্ডাহাড্ডি লড়াই করে গেম বের করে নিলেন কারা কারা? শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, ইউসুফ পাঠান। তৃণমূলেই আস্থা এই তিন কেন্দ্রের ভোটারদের। বহরমপুরে জায়ান্ট কিলার ইউসুফ পাঠান, আর এই পাঠানের বলে পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর মতো পোড় খাওয়া খেলোয়াড় একেবারে ক্লিন বোল্ড। কোনো জায়গায় কিন্তু কাজে এলো না বিরোধীদের আনা বহিরাগত তথ্য।
বহিরাগত ভোটের ময়দানে এটাকে হাতিয়ার করে প্রচারে ঝড় তোলে রাজনৈতিক দল। বড় মুখে বলে গেলে 5 বছর কোথায় ছিলে, ভোট আসতেই খুঁজতে এলে, মানুষকে কি বোকা পেলে? বহিরাগত প্রার্থীদের উদ্দেশ্যে দেওয়াল লিখনেও দেখা যায় এমন সব মজাদার ছড়া। বহরমপুরে ইউসুফ পাঠান, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে কীর্তি আজাদ এবং আসানসোলের শত্রুঘ্ন সিনহাকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করার পর তিনজনকেই শুনতে হয়েছিল বহিরাগত কটাক্ষ। কিন্তু সব সমালোচনার জবাব দিলেন ত্রয়ী। প্রার্থী তালিকায় তৃণমূলের বড় চমক ছিল বহরমপুর। সুদূর গুজরাট থেকে আসা প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে বহরমপুরের মতো কঠিন কেন্দ্রে প্রার্থী করে তাক লাগিয়ে দিয়েছিলেন মমতা। শুরুতে ইউসুফকে প্রার্থী করা নিয়ে দলের অন্দরেই ক্ষোভ, অসন্তোষ ছিল। তবে সবকিছুকে উপেক্ষা করে মাটি কামড়ে টেস্ট ম্যাচ খেলে গেছেন ইউসুফ। বিরোধীদের ছোড়া বহিরাগত বাউন্সার সামলে শেষ হাসি হাসলেন তৃণমূল প্রার্থী। বহরমপুরের পাঁচবারের সাংসদ অধীর চৌধুরীর মতো হেভিওয়েটকে হারিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে জয়ের পতাকা তুলে দিলেন ইউসুফ। বহরমপুরবাসী বুঝিয়ে দিলেন ভোটে ফ্যাক্টর নয় বহিরাগত।
यहाँ का हूँ, यहाँ का बेटा, भाई, दोस्त बन के यहाँ पे रहूँगा मैं और उनके लिए काम करूँगा। और ये यहाँ के लोगों ने मुझे एक्सेप्ट किया। वादे किए हैं लोगों से कि मैं यहाँ पे रह के उनके लिए काम करूँगा। और साथ साथ सबसे पहला काम ये है कि यहाँ पे जो बच्चों के लिए मैंने कहा था कि यहाँ पे स्पोर्ट्स एकेडमी बनाऊँगा मैं, तो सबसे पहले मैं वो काम करूँगा।
আবার কীর্তিমাত কীর্তি। দুরন্ত অফ স্পিনে দিলীপ ঘোষের মতো হেভিওয়েট বিজেপি প্রার্থীকে ক্লিন বোল্ড প্রাক্তন বিশ্বকাপ জয়ী টিমের সদস্যের। প্রচার যুদ্ধে বহিরাগত অস্ত্রে বারবার তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে আক্রমণ করেছিলেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। শুধু তাই নয়, বহিরাগত ইস্যুতে দিল্লি নিবাসী কীর্তিকে মানতে পারছিলেন না তৃণমূলেরই একাংশ। কিন্তু সব তর্ক বিতর্ক চাপা পড়ে গেল সবুজ ঝড়ে। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে জয়ী কীর্তি আজাদ।
बाकी बहुत प्रयास किया दिलीप घोष साहब ने कि हम उनके साथ ऊटपटांग बात में अभद्र भाषा का इस्तेमाल करें, लेकिन हमारे संस्कार में अभद्र भाषा बोलना नहीं है। आपने बोला खेला होवे तो खेला हो चुका है।
কার্যত সবাইকে খামোশ করে দিলেন আসানসোলের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা। এই কেন্দ্র বহিরাগত কটাক্ষ ধোপে টিকল না। পদ্মশিবিরের দীর্ঘদিনের নেতা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ এস আলুওয়ালিয়া পরাজিত হলেন বিহারী বাবুর কাছে। 63,000 ভোটে জয়ী তৃণমূল প্রার্থী।
তো আমি তো গ্রেটফুল আছি, এখানের লোক যেরকম এরা সাপোর্ট করেছে, এরা ব্লেস করেছে আসানসোলের লোক। ममता जी पूरे देश में लोकप्रिय हैं और ख़ासकर महिलाओं के मामले में उसमें एक योजना लक्ष्मी भंडार भी है और सबसे पहली और सबसे अच्छी शुरुआत जो की ममता बनर्जी जी ने की।
ইউসুফ শত্রুঘ্ন কীর্তিদের টার্গেট করে তৃণমূল বাঙালি বিরোধী দল বলে প্রচারের ময়দানে কটাক্ষ করেছিল বিজেপি, কিন্তু ভোটের রেজাল্ট বলে দিল বহিরাগত নয়, মমতাময় Bangla. Bureau report, TV9 Bangla.
অন্যদিকে আগামীকাল ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ দিতে দিল্লি যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কলকাতা থেকে বেলা 1টার বিমানে রওনা দিতে পারেন ঘাসফুল সেনাপতি। আজ সাংবাদিক বৈঠকেও তেমনটাই ইঙ্গিত দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কালকে আমি পারবো কিনা আমি জানি না, কিন্তু চেষ্টা করব কাউকে পাঠানোর, কারণ সবসময় তো হয়ে ওঠে না, কারণ আমার আরও 4 কাউন্টিং বাকি আছে, আমাদের রিকাউন্টিংও করতে হবে। তারপরে আমি বিজেপির হাতে তো দেশ, ওই সিএপিএফ এর হাতে তো দেশটা ছেড়ে দিয়ে চলে যাব না যে অত্যাচার করবে। আমাকে মানুষকে প্রোটেকশন দেওয়া আমার কাজ। আমি চেষ্টা করব যদি অভিষেক যেতে পারে, let Abhishek to go. ওর তো হায়েস্ট লিড হয়েছে ইন্ডিয়াতে জেনুইন ভোটে, let him go and participate. But before participating the meeting, I am requesting to talk to all the individual leaders for our opinion, and then you attend the meeting.
অন্যদিকে ফল ঘোষণার দিনেও হিংসার বিরাম নেই। শাসক কোন্দলের জেরে খুনের অভিযোগ উঠছে আজ। সোনারপুর উত্তর বিধানসভার খেয়াদহ জেলে ভেড়িতে খুন তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য। বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুনের অভিযোগ। দলেরই অপর গোষ্ঠীর বিরুদ্ধে এই খুনের অভিযোগ উঠছে।
আমরা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী। 16 বছর ধরে আমরা একই সাথে পার্টি করেছি। গত পঞ্চায়েত নির্বাচনে আমরা ওখান থেকে টিকিট পাইনি। এলাকায় কিছু সন্ত্রাস আছে, এখন এরা আগে বিজেপি করত, তৃণমূল কংগ্রেসের হয়ে গত পঞ্চায়েত নির্বাচনে টিকিট পেয়েছে। এরাই টোটালি এই অঞ্চলটাকে সন্ত্রাসের একেবারে একটা আখড়া বানিয়ে রেখেছে। 40-50 জন মিলে বাড়ির থেকে ডেকে নিয়ে বেধড়ক মার মেরেছে, বাঁশ লাঠি দিয়ে বিভিন্নভাবে পিটিয়ে একেবারে নির্মমভাবে তাকে হত্যা করেছে।